আমাদের আজকের উদ্দেশ্য একটা পতিত জমিতে লাউয়ের চারা রোপণ করা।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম।
আজকে আমি দেখাবো কিভাবে খুব সহজে লাউয়ের চারা রোপণ করা যায়।
আমার হাতে দেখতে পাচ্ছেন চারাগুলো সবুজ, স্বাস্থ্যবান এবং রোপণের জন্য প্রস্তুত। এই চারাগুলো আমরা বীজ থেকে প্রস্তুত করেছি।
তো আগে থেকেই এখানে মাটিগুলো প্রস্তুত করা আছে, আমরা শুধু আজকে চারাগুলো সঠিক নিয়মে রোপণ করব।
তো যেহেতু এখন বর্ষাকাল, মাটিটা সারাক্ষণ বৃষ্টির কারণে মাটিটা অনেকটা ভিজা, যার কারণে আমি ছাই নিয়ে আসছি। তো তারপর আমি ছাইগুলো ভালোভাবে ছিটিয়ে দিচ্ছিলাম। ছাইগুলো দেওয়ার একটাই উদ্দেশ্য, যাতে মাটিটা একটু ড্রাই হয়, এছাড়া আর কোনো উদ্দেশ্য নাই। তো আপনারাও চাইলে এভাবে ভিজা মাটিকে ছাই দিয়ে শুকিয়ে নিতে পারেন, একটু ড্রাই করে নিতে পারেন চারা রোপণ করার আগে। তারপর আমি দিয়ে দিচ্ছি একটু জৈব সার। আপনারাও জৈব সার ব্যবহার করুন, কীটনাশক ব্যবহার থেকে দূরে থাকুন। এবার চারাগুলো একে একে মাটিতে বসাতে হবে। খেয়াল রাখতে হবে একটা যাতে আরেকটার সাথে ঘেঁষে লেগে না যায়। একটু ফাঁকা জায়গা রাখতে হবে যাতে গাছ ভালোভাবে বেড়ে উঠতে পারে। সঠিক গাছটি নির্বাচনের পর রোপণ করে হালকা মাটি চাপা দিতে হবে, যাতে গাছ মাটিতে শক্ত হয়ে দাঁড়িয়ে থাকে। গাছ রোপণের পর সাধারণত পানি দিতে হয়, যেহেতু এখন বর্ষাকাল, এখন পানি না দিলেও চলবে, কিন্তু খেয়াল রাখতে হবে যাতে পানি জমে না যায়। তো এইটুকু জায়গার মধ্যে দুইটা গাছ লাগালেই যথেষ্ট ছিল, কিন্তু আমি তিনটা গাছ লাগিয়েছি, কারণ যেহেতু বর্ষাকাল দুই একটা গাছ মারা যেতে পারে, এ কারণে একটু বেশি করে গাছ লাগানোর চেষ্টা করেছি আমি। আপনারা এটুক জায়গার মধ্যে দুইটা গাছই লাগাবেন। তো এভাবেই পুরোটা জমির মধ্যেই আমি দুইটা তিনটা করে চারা লাগিয়েছি। দুই একদিন পর এটার মধ্যে মাচা করে দেওয়া হবে, তারপর গাছগুলো মাচার উপরে উঠে ফলন দিবে। তো দুই একদিন পর কিভাবে মাচা করি সেটাও আপনাদেরকে দেখাবো। এভাবেই আমার পুরো জমিতে গাছ লাগানো শেষ হলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।